কালকে। আর এখানে নিয়ে এসেছিলো ইলিশ মাছ, এখানে মাথা লেজগুলো রয়েছে, আর হচ্ছে মাছগুলো দিয়ে করেছি ইলিশ মাছের ভাপা, কড়াইতেই করেছি। এই যে কড়াইতে করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে জামাইবাবু এসছে, চলে যাচ্ছে, এসছিলো কালকে, কালকে রাত্রে এসছে। মর্নিং ফ্রেন্ড, এই যে এখন বাজে 9:25-এর মতন। তা যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা জামাইবাবু চলে গেলেন, এসছিলেন কালকে রাত্রেবেলা। তা আমার এখানে রান্না হয়ে গেছে, জামাইবাবু একটু ভাত খেয়ে গেল। এখানে এই যে কাঁকরোল ভেজেছি আর এই ভাত করেছি। আর হাজব্যান্ড আর ছেলেও বেরোবে, সেই জন্য একবারে ভাতই করেছি, অন্য কিছু করিনি। আর এখানে নিয়ে এসছে কাচকি মাছ। তা যদিও কাচকি মাছটা আজকে করবো না, কাচকি মাছের বড়া করব কালকে। আর এখানে নিয়ে এসেছিলো ইলিশ মাছ, এখানে মাথা লেজগুলো রয়েছে, আর হচ্ছে মাছগুলো দিয়ে করেছি ইলিশ মাছের ভাপা, কড়াইতেই করেছি। এই যে কড়াইতে করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, জামাইবাবু খেয়ে যাবে। এই যে করা হয়ে গেছে ভাপা, খেয়ে দিয়ে চলে গেল। আর এই যে আজকের থেকে বাসন মাজার জন্য লোক নিয়েছিলাম, এই যে বাসনটা মেজে দিয়ে গেল, বাসনটা মেজে দিয়ে গেছে। যে ঘাট ঝাড় দেয় মোছে, সে ঘর ফর ঝাড় দিয়েও চলে গেছে। আর এই ঠাকুরের এখানটা দিয়ে এই ঘরে এই পোর্শনটা পুরো মোছাও হয়ে গেছে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাদ রয়েছে। তা জামাইবাবু তো চলে গেলেন, জামাইবাবু এসেছিলেন কালকে রাত্রে, খেয়ে দিয়ে চলে গেলেন। আর হচ্ছে হাজব্যান্ড আর ছেলে গেল একটা কাজে, ওরাও খেয়ে গেছে। এবার আস্তে আস্তে ওদের বিকেল হয়ে যাবে, তাই ভাবলাম এখন আর কিছু রান্না করবো না। এখন 11টা বাজে, আমারও টিফিন করা হয়ে গেছে। তা মেয়ে রয়েছে, মেয়ে খায়নি এখনও, তা দেখা যাক ও উঠে কী টিফিন করে। আর হচ্ছে আর অল্প একটু কিছু রান্না করবো। তা এখন হচ্ছে 1-1.5 ঘন্টা একটু রেস্ট নেবো, মানে একটার সময় আবার রান্না করব, মানে কাঁকরোল ভাজা, ইলিশ মাছ ভাপা তো হয়ে গেছে, আর একটা রাত্রের জন্য তরকারি করব, আর হচ্ছে ওই সজনে শাকটা করব, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু দুপুরবেলা আমি আর মেয়ে খাবো, ছেলেও খাবে না, ওর বাবাও খাবে না, সেই জন্য দুজনের জন্য আর বেশি কিছু লাগবে না। রাত্রে একটা তরকারি করে রাখলেই রুটি খাওয়ার জন্য হয়ে যাবে, তাই সেইটুকু করতে বেশিক্ষণ টাইম লাগবে না। তা আমি ভেবেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু সমস্ত রকমের ডাল দিয়ে মিক্সড করে একটু ডাল ফ্রাই করে রাখবো রাত্রে, যাতে রুটিটা খাওয়া যায়। আর সজনে শাকটা করতে বেশিক্ষণ লাগবে না। প্রেশারে একটা সিটি মেরে নেবো, আর ডালটাও সিটি মেরে নেবো। তা ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। বন্ধুরা, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন হচ্ছে সজনে শাক বাটাটা, এটা হচ্ছে একটু তেল দিয়ে না মানে টালছি আর কি, না রসটা টানছি। তা যাই হোক, এইখানে হচ্ছে সজনে শাক অল্প একটু লবণ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি কয়েক কোয়া রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। অল্প জল দিয়ে সেদ্ধ করবেন, বেশি জল দিয়ে না। দিয়ে সেটা ঠান্ডা করে মিক্স গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে রসুন কুচি, কাঁচা রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে তারপরে এই সজনে শাক বাটাটা দিয়ে দিয়েছি। তারপরে লবণ হলুদ দিয়েছি, যে যেমন ঝাল খাবেন সেরকম ঝাল ওই ইসের মধ্যে সেদ্ধর মধ্যেই দিয়ে দেবেন। আমি আবার এর মধ্যে কিছু গোটা লঙ্কাও দিয়ে দিয়েছি, ছেলে মেয়ে যদি না খেতে পারে আমরা এই গোটা লঙ্কা চটকে নিয়ে খেয়ে নেবো আর কি। তা যাই হোক, সজনে শাককে কেমন করে খেয়েছেন জানি না, এমনি শাকটা ভাজা খেতে গেলে পাতাটা একটু কেমন যেন শক্ত শক্তই থাকে, সহজে নরম হতে চায় না। আর এভাবে খেয়ে দেখবেন দারুণ টেস্ট লাগে। নামানোর আগে অল্প একটুখানি চিনি দিতে হবে, কেননা সজনে শাকটা একটু তেতো তেতো তো, একটু চিনি দিলে সে তেতো ভাবটা কেটে যায়, অনেকটাই কেটে যায় আর কি। তা আমি আরেকটু নাড়বো, নেড়ে তারপরে তুলে নেব, তাহলে আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এর মধ্যে সব কিছু দেয়া হয়ে গেছে। বন্ধুরা, এই যে এখানে বসিয়েছি হচ্ছে শিমইয়ের পায়েস। এই যে এখন শিমইয়ের পায়েস হচ্ছে। অনেকটা দুধ ছিল, দুদিনের দুধ জমানো ছিল, সেই দুধটা দিয়ে এখন এই যে শিমইয়ের পায়েস হচ্ছে। এই দেখুন, একটু পাতলা পাতলা করব, নয়তো আবার ঠান্ডা হয়ে গেলে পুরো ঘন হয়ে যায়। এই জাস্ট বসালাম, হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। সিমই তো হতে বেশিক্ষণ লাগে না। আর এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি করব। তাহলে রুটি ফুটি বানিয়ে নেই। অনেকটা রাত হয়ে গেছে, সব খাওয়ার জন্য ব্যস্ত।
তা বন্ধুরা, এই তো ভিডিও মানে এখানে শেষ করবো আর কি। খুব গরম লাগছে, ভালো লাগছে না, সকালবেলা সেই ওঠা হয়েছে, তারপরে থেকে কন্টিনিউ চলছে। তা যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর রুটি এখনও করিনি, সিমুইটা নামিয়ে রুটিটা করে খেয়ে দিয়ে নেবো তাড়াতাড়ি। আর এগুলো রুটি করে খেয়ে দিয়ে ভিডিওটা এন্ড করতে গেলে অনেকটাই সময় চলে যেত আর অনেকটাই রাত হয়ে যেত, ওই জন্য এখনই মানে রুটি ভাজার আগেই শেষ করে দিলাম। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে, ততক্ষণে টাটা, বাই।